ফজরের নামাজ কাজা হয়ে গেলে জোহরের নামাজের সময় পড়া যাবে কি? ফজরের নামাজ কাজা হয়ে গেলে জোহরের সময় পড়া যাবে কি? এটা এখন শীতকাল চলছে, অনেকের নামাজিদের ব্যক্তিদের কাজা হয়ে যায়। প্রথমত বলবো কাজা না হওয়া দরকার, মারাত্মক গুনাহ। তবে যদি কারোর কাজা হয়ে যায়, সে যদি জোহরের সময় পড়তে যায় তো পড়তে পারে, যায় যাচ্ছে। সুন্নতটা পড়া যাবে কিনা? সুন্নতের জন্য কথা এসছে, হেদায়ের ভিতরে লেখা আছে সুন্নাত লা তুকজা, সুন্নতের কোনো কাজা হয় না, কাজা হবে ফরজ নামাজের বিতির নামাজের। তবে ফজরের নামাজের দু রাকাত সুন্নতের যেহেতু খুব তাকিদ দেওয়া হয়েছে, খুব তাকিদ এসেছে, সেই জন্য নামাজ সুন্নত ফরজ একসঙ্গে ছেড়ে গেলে যদি পড়তে চায় তো মকরু ওয়াক্ত খতম হয়ে যাওয়ার পরে জাওয়ালের আগে, নাহলে জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগে আগে যদি কেউ পড়ে তো সুন্নত এবং ফজরের ফরজ নামাজ দুটো একসঙ্গে পড়তে পারার অনুমতি আছে। তবে যদি জোহরের সময় হয়ে যায় বা জোহরের নামাজের পরে পরে, তখন আর সুন্নত পড়ার প্রয়োজন নেই, শুধু ফজরের দু রাকাত নামাজ কাজা করলে হয়ে যাবে। আশা করছি উত্তরটা বুঝতে পেরেছেন। শুকরিয়া।